ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমটাকে ছুলে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু মনভোলাগুলো বানিয়ে নিয়েছি। এবারে দেখুন কত নরম। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পর আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো পাকা আমের মনভোলা। তো এই পাকা আমের মনভোলা কিন্তু অনেকদিন ঘরে রেখে খেতে পারবেন, আর খেতে কিন্তু দারুণ হয়। তো নতুন নতুন পাকা আম উঠেছে বাজারে, তো আমি সেই মনভোলা বানাবো পাকা আম দিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এই পাকা আমের মনভোলা বানাতে কি কি লাগবে আর কি করে আমি বানাবো, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। পুরোপুরি না দেখলে কিন্তু আমার মতো করে বানাতে পারবেন না। তো আমের মনভোলা যেহেতু বানাবো, তার জন্য কিন্তু পাকা আম লাগবে। তো আমি একটা পাকা আম নিয়েছি, আর এখানে নিয়েছি চিনি, এক বাটি ময়দা, সুজি, কিছু কিশমিশ আর কাজু গুঁড়ো করে নিয়েছি। আর বাকি সরঞ্জাম সব কিছু আছে, সব কিছু আমি রেসিপিটা করার সময় কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি প্রথমেই কিন্তু এই আমটাকে ছুলে নেব। বাজারে এখনও সেরকম আম ওঠেনি, আমগুলো খুব একটা ভালো পাকেনি কিন্তু। তো যাই হোক, আমি একটা আম নিয়েছি। আমি আমটাকে কেটে নিলাম। এবার আমি এই আমটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে নেব। আমটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি, দেখুন আমের কাতটা। এবার আমি এটাকে রেখে দেবো সাইডে। একটা বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। এটা আটা দিয়েও আনা যেতে পারে, তাই ময়দা দিয়ে বানাচ্ছি। তার মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। আমি বড় চামচ দিয়ে দু চামচের মতন সুজি নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর নিয়ে নিচ্ছি চিনি, একটু এলাচ গুঁড়ো নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি সাদা তেল। হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে ময়ান করে নেব। সুজি আর ময়দাটা খুব ভালো করে ময়ান করে নিয়েছি। এবার আমি এটাকে মাখবো, সেটা হলো আমের কাত দিয়ে। আমি এখানে কিন্তু জল ব্যবহার করব না আগেই, আমি অল্প অল্প করে আমের কাত দেবো আর এটাকে মেখে নেব। ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি উপর দিয়ে সামান্য সাদা তেল দিয়ে দেবো।
এবার আমি সাইডে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। সুজি আর ময়দা ডোটা বানিয়ে সাইডে রেখে দিলাম 5 মিনিটের জন্য ঢেকে। এবার আমি যে মনভোলাটা বানাবো তার ভিতরে একটা পুর দিতে হবে, তো সে পুরটাকে বানিয়ে নেব। তো উনান জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির মতো সুজি। সুজিটা দিয়ে হালকা নাড়াচাড়া করতে থাকবো, হালকা ভেজে নেব সুজিটাকে। তো বন্ধুরা দেখুন, সুজিটা হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তাই আমি জল দিচ্ছি না, আগেই চিনিটা দিয়ে নিলাম। সুজিটা একদম মানে শুকনো শুকনো করব যাতে ঝরঝরা হয়, তাই চিনিটা আমি আগে দিয়ে নিলাম। চিনিটা দেওয়ার পর দেখুন সুজির কালারটা কিন্তু খুব সুন্দর একটা বাদামি কালার হয়ে আসছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর নেড়ে নেব। আর একটু জল দেব। এবার আমি এর মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। সুজিটার সুন্দর একটা গন্ধ আসার জন্য এর মধ্যে সামান্য এলাচ গুঁড়ো দিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। সুজিটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। তো বন্ধুরা দেখুন, সুজিটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই সুজিটা কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা করতে রেখে দেবো, দেখবেন সুজিটা একদম ঝরঝরে হয়ে যাবে। এবার আমি এটাকে নামিয়ে নেব। সুজির পুরটাও রেডি হয়ে গেছে। এবার আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি। তো মনভোলা যে বানাবো সবশেষে কিন্তু শিরাতে চুবাতে হবে, তার জন্য আমি শিরাটা বানিয়ে নেবো। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। খুব একটা জল দেবো না, এক বাটির মতো জল দিয়ে নিলাম। আর আমি এক বাটি চিনি নিয়েছি। এক বাটি চিনি আর এক বাটি জল দিয়ে আমি শিরাটাকে তৈরি করে নেব। শিরাটা কিন্তু খুব ঘন হবে না। চিনিটা গলা অবধি আমি এটাকে জাল করে নেব।
শিরাও কিন্তু জাল করা হয়ে গেছে। দেখুন, আমি খুব কিন্তু ঘন করব না শিরাটাকে। এবার শিরাটাকে আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করতে দেবো। শিরা রেডি হয়ে গেছে মনভোলার, আর পুরো রেডি হয়ে গেছে। ডোটা কত সুন্দর সেট হয়ে গেছে দেখুন। এবার আমি এটাকে বানিয়ে নেব। আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, একদম ছোট ছোট লুচির মতো করে বেলে নেব। দেখুন, এরকম পাতলা করলাম, বেশি মোটা না, পাতলা করে করে নিলাম। এবার আমি সুজির যে পুরটা বানিয়েছি এটা নিয়ে নেব। এই সাইড থেকে নিয়ে তুলে এদিকে বসিয়ে দেব। আমি সাইড দিয়ে এভাবে কিন্তু চেপে দেব, ভালো করে চেপে দিলাম। তারপর এদিক থেকে এভাবে তুলে দেব। কত সুন্দর হয়েছে দেখুন। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। আমি আরেকটা করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু মনভোলাগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে তেলে চুবিয়ে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিলাম। খুব কম আছে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। এক পাশটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো আমি এইভাবেই কিন্তু বাদামি কালার করে সবগুলো ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমি মনভোলাগুলো ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে কিন্তু, খুব খাস্তা। তো যাই হোক, এগুলোকে আমি এখন শিরাতে চুবিয়ে নেব। এক এক করে শিরাতে ছাড়বো, সবগুলো একবার দিতে পারবো না, কারণ শিরার পরিমাণটা আমার অল্প। এটা কিন্তু অনেকদিন ঘরে রেখে খাওয়া যাবে, নষ্ট হবে না।
শিরাতে চুবানো হয়ে গেছে, এবার আমি এক এক করে শিরা থেকে তুলে নেব। আমি কিন্তু শিরাতে চুবিয়ে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে পাকা আমের মনভোলা। এই মনভোলা কতটা ভালো হয়েছে সেটা একবার আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন, দেখুন কত নরম, দারুণ হয়েছে। আর এই মনভোলা কিন্তু খেতেও দারুণ লাগে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এরকমই নতুন নতুন ভিডিও যখন নিয়ে আসবো সেই ভিডিওর নোটিফিকেশন কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন।